হাই, আমি Perfect girl Suparna. তোমরা সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছ কৃষ্ণা সরেন এই দাদাটা আমাকে কী কমেন্ট করেছে। আজকে আমার মূল উদ্দেশ্য, যেই কারণে আমি ভিডিওটা করছি, তো কৃষ্ণা দা আমাকে কমেন্ট করেছে, আদিবাসী মেয়ে হয়ে আদিবাসী কালচার ডুবিয়ে দিল, বাংলা ভাষায় ভিডিও বানাচ্ছে, লজ্জা নেই। তো দাদা, আমি আপনাকে একটা কথাই বলতে চাই, আপনি সত্যিটা যাচাই করেছিলেন যে মেয়েটা কেন ভিডিও করছে বাংলা ভাষায়? যাচাই করেননি, উল্টে কমেন্ট করছেন যে আদিবাসী মেয়ে হয়ে কালচার ডুবাচ্ছি। কখনোই আমি ডুবাইনি বা ডুবাচ্ছি না। যে আপনি সত্যিটা না যাচাই করে কমেন্ট করছেন, তাহলে আপনার লজ্জা আছে কি না সেটা আমার সত্যি জানা নেই। তাহলে আপনি আমাকে একবারও কমেন্ট করেছিলেন যে তুমি কেন বাঙালি ভাষায় ভিডিও করো, কী কারণে? তুমি তো বলতে যাওনি, তুমি ডাইরেক্ট আমাকে কমেন্ট করেছো যে আদিবাসী মেয়ে হয়ে কালচার ডুবাচ্ছি। কখনোই বাংলায় ভাষা বললে কালচারটা ডোবায় না। তাহলে তুমি আমাকে একটা কথা বলো যে তুমি কেন আমাকে অলচিকি ভাষা বলোনি? আমি বলবো, আমার মতন মেয়ে ছেলে বা যারা আছে, যারা পঞ্চায়েত, ব্যাংকে, স্কুলে পড়াশোনা করে, বাঙালি ভাষায় কথা বলে, কিংবা আমার মতন যারা ইউটিউবার আছে তারা তো বাঙালি ভাষায় কথা বলে, তাদের তাদেরও তাহলে লজ্জা হওয়ার কি দরকার? মানে আমার তো মনে হয় না যে তাদের লজ্জা হওয়া দরকার, কারণ বাঙালি ভাষা কথা যারা আমরা সাঁওতালি আছি, বাঙালি ভাষা যারা কথা বলছে তাদের লজ্জা হওয়ার কোনো দরকার নেই। কারণ হ্যাঁ, জানি যে যেখানে সাঁওতালি কথা বলা দরকার সেখানে বলবো, বা কেউ কেউ সাঁওতালি ভাষা ঠিকঠাক কথা বলতে পারে না, তা বলে তা বলে লজ্জা থাকা দরকার সেটা আমার জানা ছিল না। আপনি আমাকে বললেন যে লজ্জা হওয়া দরকার কিংবা লজ্জা হ লজ্জা নেই কো, তাহলে আমি মানছি আদিবাসী কথা কেউ বলতে পারে না, তারা কি কালচার ডোবাচ্ছে? ডোবাচ্ছে না তো। তাহলে একটা মেয়ে যদি ব্লগ করে তাহলে প্রবলেমটা কোথায়, অসুবিধা কোথায়? আশা করি অসুবিধা হওয়ার দরকার নেই। আমার একটা ছোটোবেলার কাহিনী তোমাদেরকে বলি। তো আমি যেই বয়সে সবাই কথা বলে না বাচ্চারা, তো আমি সেই বয়সে আমি কথা বলতে পারতাম না। আর আমার ফ্যামিলি মেম্বারগুলো সব ভেবে নিয়েছিলো যে আমি কোনোদিনও কথা বলতে পারবো না। তো ভগবানের আশীর্বাদে আমি কথা বলতে পারছি। তো মানুষ পার্সোনাল ব্যাপার না জেনে এইসব কমেন্ট করে কেন? আর আমি আদিবাসী কালচারটা কেন ডোবাতে যাব? আচ্ছা, আমাকে একটা দাদা তুমি কথা বলো তো, যারা ফাংশনে ঝাপড়িগিরি করছে, আমাদের সাঁওতালি সমাজটা কি তারা উন্নতি করছে? তুমি কমেন্ট করে আমাকে অবশ্যই বলো, উন্নতি করছে না তো? তাহলে একটা যদি আদিবাসী মেয়ে হয়ে বাঙালি ভাষা ভিডিও করে তাতে প্রবলেমটা কোথায়?
আর দাদা, আপনি কোন ভাষায় কমেন্ট করেছো সেটা আপনি আগে দেখুন। অলচিকি ভাষা আমাকে কমেন্ট করেনি, তাহলে আপনার লজ্জা আছে? মানে আপনি নিজেই ভাবুন যে আপনি কোন ভাষায় কমেন্ট করেছে বা আপনি কোন জেলায় থাকেন সেটা আমার জানা নেই। আপনি যখন ব্যাংকে যান কিংবা কোনো জামা কাপড় কিনতে যান তখন আপনি কোন ভাষাটা বলেন? বেঙ্গলি ভাষাটা বলেন অবশ্যই। তাহলে আপনি অপরজনকে কমেন্ট করছো কোন দুঃখে? আপনি কোথায় থাকেন সেটা আমার জানা নেই। তো মানে এখনকার দিনেও তোমরা এইসব কমেন্ট করো, মানে ভাবা যায়? আর হ্যাঁ, আমি আদিবাসী কালচার কোনোদিনও ডুবাইনি আর আশা করি ডোবাবোও না। আর বাংলা ভাষা ভিডিও করলে তার কোনো লজ্জা থাকতে হবে বা তার লজ্জা নেই বলে বাংলা ভাষায় ভিডিও করছি একটা আদিবাসী মেয়ে হয়ে। তাহলে তুমি বলো যে তুমি বাংলা ভাষায় আমাকে কমেন্ট করেছো কেন? তুমিও বলতে পারতে অলচিকি ভাষা কমেন্ট করতে, আমি বুঝতাম না বুঝতাম সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো আপনি কোন ভাষায় কমেন্ট করেছে সেটা আগে আপনি দেখুন, তারপর অন্য মানুষকে বলতে আসবেন। আর আমাকে ইউটিউব ফ্যামিলিরা, তোমরা আমাকে একটা কথা বলো তো, আমরা এখনকার যুগে বাঙালি ছেলেমেয়েরা যারা এখন পড়াশোনা করছে, আমরা সাঁওতালি মেয়েরা কেন আমরা ওই স্কুলে পড়াশোনা করছি? আমরা যাচ্ছি না কেন অলচিকিতে? ওখানে কেন পড়াশোনা করছি না? তাহলে একটা মেয়ে যদি সাঁওতালি মেয়ে হয়ে যদি বাঙালি ভাষার ব্লগটা যদি করে তাহলে প্রবলেমটা কোথায় হচ্ছে? তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর এটা আমার খুব জানা প্রয়োজন যে একটা সাঁওতালি মেয়ে কেন বাঙালি ভাষায় ভিডিও করতে পারবে না। এখনকার দিনে আমাদের আদিবাসী মেয়ে বাংলা মিডিয়ামে পড়ছে, ইংলিশ মিডিয়ামে পড়ছে, এখন বাংলা ভাষায় কথা বলছে। কয় আপনি ওদেরকেও বলবেন যে কালচার ডুবিয়ে দিল? বলবেন না তো? তাহলে একটা একটা যদি একটা মেয়ে আদিবাসী হয়ে যদি বাংলা ভাষায় ভিডিও করছে তাহলে কেন ওদেরকে বলা হচ্ছে যে কালচার ডুবিয়ে দিল? কেন সমান বিচার হচ্ছে না? বিচারটা যদি আপনি সমানভাবে করতে চান তাহলে সকলকে করবেন, তাহলে একজনকে ফালতু ফালতু দোষারোপ কেন করছেন? কারণ আমি ছোট হয়ে আপনাকে বোঝাচ্ছি যে কোনটা ঠিক কোনটা ভুল। আর যারা ছাপড়িগিরি করছে তাদেরকে তুমি এসএমএস করছো না, কয় বলতে তো যাচ্ছ না, তাহলে শুধু শুধু আমাকে কেন এসএমএস করছো? বা এসএমএস করে তোমরা কী পাচ্ছ সত্যি আমার জানা নেই। তো দাদা, আমি তোমাকে একটা কথাই বলতে চাই, যেখানে এসএমএস করা দরকার খুব সেখানে এসএমএস করো, কারণ অনেক রোস্টাররা আছে, সেখানে তোমরা এইসব এসএমএস করবা, সেখানে তুমি বিচারটা পাবে। তো আমাকে বলে কোনো লাভ নেই, কারণ যেখানে বলা প্রয়োজন খুব মনে হবে সেখানে তুমি বলো।